আরে ডক্টর জাকির নায়েকের লেকচার শুনে আমার মতো বলদা নাস্তিক আবাল ভালো পথে চললেইছে, আস্তিক হয়ে গেছে। শুধু আমি না, শয়ে শয়ে না, হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ ওনার লেকচার শুনে। ও দাদা, ঘটনা তো একটা ঘটতে যাইতেছে। এই বেদা, হাসু আপাই কি কামব্যাক করতেছে নাকি বিরাট বড় মোবাইল রেকর্ড ফাঁস করতেছে? কোন ঘটনা ঘটতে যাইতেছে রে? দূর দাদা, ভালো ঘটনা ঘটতে যাইতেছে, এই সকল মন্দামি ঘটনা না। জাকির নায়েক বাংলাদেশে আইতেছে, ডক্টর জাকির নায়েক। ওরে আমার নাতি রে, তুই তো আমার সবচেয়ে বড় সুখবরটা দিলি রে। আরে ডক্টর জাকির নায়েকের লেকচার শুনে আমার মতো বলদা নাস্তিক আবাল ভালো পথে চললেইছে, আস্তিক হয়ে গেছে। শুধু আমি না, শয়ে শয়ে না, হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ ওনার লেকচার শুনে সঠিক পথে এসেছে। উনি বাংলাদেশে আসবে, এটা তো বিশাল সুখবর রে। ও দাদা, তোমার মতো আমরাও ওনার বিশাল বড় ভক্ত, ওনারে আল্লাহর জন্য আমরাও ভালোবাসি। কিন্তু জানো, কাহিনী তো আরেকটা ঘটতাছে। উনি আইব তা যাই না, ভারত সরকার ওনারে তাকে কাছে তুলে দিতে বলতাছে। শুনছুনি কাহিনীটা? এই বেটা, ভারত সরকার ওনারা চাইতেছে কেন রে? ও দাদা, ডক্টর জাকির নায়েক নাকি ভারতে অপরাধী, অপরাধ করেছে, ওনাকে ওরা বিচার করব তাই চাইতেছে। এই ওরা তো ঠিকই কইছে, ডক্টর জাকির নায়েক তো অপরাধী, ওই গুমুট খাওয়া দেশের লোকেদের সঠিক পথে এনেছে, জ্ঞান বুদ্ধি দিয়েছে, এটা অপরাধ না? ওরা ওনার সাথে যুক্তিতে না পাইরা, বুদ্ধিতে না পাইরা লাস্টে দেশ থেকে তাড়াই দিছে, এখন আবার বন্ডামি করে। ও দাদা, ওনার যদি অপরাধ হয়ে থাকে, অগ ধর্ম ব্যবসা বন্ধ করে দেওয়া, মানুষকে জ্ঞান দেওয়া, মানুষকে সঠিক পথে আনা, তাহলে যদি উনি অপরাধী হয়ে থাকে, অন্যদিকে আমগো হাসু আপা দুই হাজার লোক মাইরা গেল, দেশটাকে কি তছনছ করে দিয়ে গেল, এটা অপরাধ না? এটা কি ওরা চোখে দেখে না?
এই বেটা, তারা চোখে দেখবো কেমনে রে? হাসুয়া বইছে মোদির স্ত্রী, আর স্ত্রী আকাম কুকাম করলে তার স্বামীকে না জানায় করবো রে। এই সকল কথা বাদ দে, তোর একটা সত্য কথা বলি, ভারত যা বলেছে না এটা কথার কথা। তাদের যদি ডঃ জাকির নায়েক রে তুই দিও দেস না, তারা নিব না। আরে নিয়ে কি করব? কোনো বিচারে আটকাইতে পারবো? এই লোকে কি কোনো অপরাধ করছে, অন্যায় করছে? কিছুই করে নাই, উল্টো তারাই তাকে দেশ থেকে তাড়াই দিছে বেটা। ও দাদা, তুমি দোয়া কইরো উনি যাতে বাংলাদেশে আসে, ওনাকে দেখার জন্য আমার মন ছটফট করতেছে দাদা।